আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা প্রায় জানতে চান যে যেহেতু পেঁয়াজ লাগানোর সময় হয়ে গেছে, বীজের দাম, এই জন্য আপনাদের জন্য আজকে চলে আসলাম আমরা এই ফরিদপুর হেলিপোর্ট বাজারে এই শোভা এগ্রোতে পেঁয়াজের বীজ দেখানোর জন্যে। আমরা এই শোভা এগ্রোর যে মালিক, ভাইয়ের নামটা একটু বলেন তো।
উজ্জ্বল কুমার দাস।
উজ্জ্বল কুমার দাস ভাইয়ের কাছ থেকে আমরা পেঁয়াজের বিভিন্ন ধরনের বীজ সম্পর্কে আজকে জানবো, দেখতে থাকুন। দাদা, আমাকে প্রথমে কোনটা দেখাবেন আপনি?
এটা হলো রঙ্গিলা 7 ইউনাইটেড সিডের, এটা হাইব্রিড পেঁয়াজের বীজ।
রঙ্গি
এটা একটু আগাম চাষ করা যায়। এটার ফলন প্রতি শতাংশে 5 মণ। এটার প্রাইস হচ্ছে আপনার প্রতি কেজি 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, তারপরে
এটা হলো আপনার কুরস এ চাষি, এটা সারা বছর সংরক্ষণ করা যায়। এটার ফলনও 4 মণ শতাংশে। এটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা প্রতি কেজি।
13,500 টাকা প্রতি কেজি। তারপর
এটা হলো রানি ওয়ান সিড ওয়ার্ল্ডের, এটার ফলন আপনার 3.5 থেকে 4 মণ। এটার আপনার বর্তমান বাজার দর হলো 10,500 টাকা,
এটার দাম একটু কম।
একটু কম।
এটার সাইজটা কি অন্যান্য পেঁয়াজের মতোই নাকি দেশি পেঁয়াজের মতো?
না, দেশি এবং হাইব্রিডের সমন্বয় ক্রস আর কি। এটা সারা বছর সংরক্ষণ করা যায়।
তার মানে এটা সাইজটা একটু মাঝামাঝি হবে আর সংরক্ষণ করা যাবে সারা বছর।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর। এটা হলো সুলতান সুপ্রিম সিডের, সুপ্রিম সিডের সুলতান।
সুলতান
এটা আপনার দাম হলো 10,200। এটা হলো আপনার সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা দেশি পেঁয়াজের মতনই এবং এটা খুব ভালো পেঁয়াজ আর কি দেখার জন্য।
খুবই ভালো পেঁয়াজ। সুলতানের নাম আমরা যখন বাজারে যাই তখন শুনি সুলতান ব্র্যান্ডের পেঁয়াজের নাম শুনি, এটাই সেই সুলতান ব্র্যান্ডের পেঁয়াজের বীজ।
হ্যাঁ, সুলতান।
তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এটা হলো আমাদের এই হাইব্রিড থেকে করা জাহাঙ্গীর সিডের রাজা নম্বর 1।
রাজা নাম্বার 1,
হ্যাঁ, এটা মূল্য হলো আপনার 6,500 টাকা কেজি।
6,500 টাকা কেজি।
কেজি
তার মানে এটার দাম অন্যান্য পেঁয়াজের বীজের থেকে অনেক কম।
অনেক কম। এটা ওই লালতীর হাইব্রিডের থেকে যে পেঁয়াজটা করছে সেটাই, সেই পেঁয়াজের বীজ থেকে তৈরি।
তার মানে এই পেঁয়াজটা আপনার পেঁয়াজটা উৎপাদনশীল পেঁয়াজ, সাইজও বড়, সব দিকে ঠিক আছে, কিন্তু শুধু ব্র্যান্ড ভ্যালুর জন্য দামটা অনেক কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো আপনার সুফলা বীজের, এটা হলো লালতীর কিং এর থেকে দেশি কিং যেটা বলে সেটা। এটার মূল্য হলো আপনার 5,500 টাকা। দেশি কিং থেকে হয় এটা, সারা বছর সংরক্ষণ করে।
এটা কি সারা বছর সংরক্ষণ করা যায়? সারা বছর সংরক্ষণ করা যায়।
এটা হলো হাজি উসমান সিডের সুপার কিং, এটার দাম 4,500 টাকা। এটা আপনার সারা বছর সংরক্ষণ করা যাবে, সারা বছর সংরক্ষণ করা যাবে।
এটাও সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা পেঁয়াজটা কালার হবে লাল কালার, দেশি কিং এর মতোই হবে।
না, এই দেশি কিং এর মতন কিং কালার। হ্যাঁ, আর এটা হলো শোভা সিডের, এটাও কিং পেঁয়াজ, এটার মূল্য 5500 টাকা। এটাও আপনার সারা বছর সংরক্ষণ করা যাবে, সংরক্ষণ করা যাবে।
এটাও সারা বছর সংরক্ষণ করা যাবে।
এটা হলো সুজন সিডের কিং পেঁয়াজ, সুপার কিং বলে, এটা 4500 টাকা দাম। এটা আপনার সারা বছর সংরক্ষণ করা যাবে।
4500 টাকা। তার মানে এই পর্যন্ত যত পেঁয়াজ দেখলাম, বীজ দেখলাম, তার মধ্যে এইটা সবচেয়ে কম।
এটাই কম দাম। এটা হলো তালুকদার সিড, তালুকদার সিড, এইটার দামও আপনার 5000 টাকা। এটাও সারা বছর সংরক্ষণ করা যাবে।
এটাও সারা বছর সংরক্ষণ করা যাবে 5000।
হ্যাঁ, আর এইটা প্যাকেট আছে যেরকম খান বীজের, এটা হলো খান বাহাদুর, এটার দাম হলো আপনার 8000 টাকা।
আর কি আছে? খান, খান বাহাদুর, এটা 8000 টাকা কেজি।
হ্যাঁ, কেজি। এটার আপনার একটা ইয়ে আছে আর একটা এ আছে, এটা এই দুইটাই একই। এটা 1 কেজির প্যাকেট, এটা হলো হাফ কেজির প্যাকেট।
আচ্ছা, এটা কি সারা বছর সংরক্ষণ করা যাবে?
সারা সংরক্ষণ করা যাবে।
দুইটা পেঁয়াজই। এই পেঁয়াজটা সাইজ কিরকম হবে?
এটা আপনার ওই যে হাইব্রিডের যে সাইজ সেরকম, হ্যাঁ এরকম সাইজ হবে।
হাইব্রিডের যে বড় সাইজ ওই রকম সাইজ হবে।
আর আপনার এটা খানের আর একটা আছে কিং, এটা 5500 টাকা কেজি।
খানেরই আরেকটা ভ্যারাইটি
হ্যাঁ, এটা 5500 টাকা কেজি, সারা বছর সংরক্ষণ করা যাবে।
5500 টাকা, এটাও সারা বছর সংরক্ষণ করা যাবে।
এরপরে আছে আপনার হাজি উসমানের প্রেসিডেন্ট, এটা হাইব্রিড ভ্যারাইটি থেকে করা।
জি,
এটার আপনার ফলন হয় হাইব্রিডের মতন, মোট শতাংশে 3.5 থেকে 4 মণ হবে। তো এটার মূল্য হলো আপনার 7000 টাকা, 7000 টাকা।
এটার মূল্য 7000 টাকা।
এটা হলো হাজি উসমানের প্যাকেট কিং। এই যে কৌটা, এটা একই বীজ, কিন্তু কৌটার জন্য এটা ভ্যারিয়েশন কম।
আচ্ছা,
এটার দাম 4500 টাকা।
4500।
হ্যাঁ, ওটা 5000 টাকা
কোটারটা একটু বেশি আছে, 5000 টাকা, 500 টাকা কম বেশি আছে, কিন্তু বীজ একই।
বীজ একই।
আচ্ছা,
এই হলো এই। এছাড়া অন্যান্য ভ্যারাইটি আছে আরও, কিন্তু সেগুলির দাম একটু কম। এটা আছে যেরকম সুজন কিং,
সুজন কিং
এটার দাম হলো আপনার 4200 টাকা।
4200,
হ্যাঁ, তারপরে একটা আছে সজীব, সজীব সিট, এটার দাম হলো আপনার 3800 টাকা,
তার মানে এটাই সবচেয়ে কম, 3800 টাকা।
সবচাইতে কম দাম। কোম্পানি ভেদে আসলে দাম ওঠা নামা করে, কিন্তু পেঁয়াজের কিং পেঁয়াজ সব একই ধরনেরই হয়।
আর যেগুলা দেখলাম যে 5000, 4000, 4500 দাম একটু কমের মধ্যে, এইগুলা যে দানা থেকে যে বীজ ইয়া হবে, ছোট ছোট যে আমাদের এই চারাটা হবে, এই চারা কি পরিমাণ গজাবে?
এটা 85 থেকে 90% গজাবে আপনার।
আর আমাদের যে দামি বীজগুলা
ওই গজানের পরিমাণ একই।
একই রকম। প্রিয় দর্শক, আপনাদের দেখালাম যে বিভিন্ন ব্র্যান্ডের পেঁয়াজের বীজের দাম কীরকম হয়, কীরকমভাবে সংরক্ষণ করা যায়, সারা বছর করা যায় নাকি অল্প সময়ে করা যায়। তবে আমরা যতটুকু দেখলাম যে আসলে সব ধরনের পেঁয়াজের বীজ গজায় একই রকম, সাইজও ওই একই ধরনের, সংরক্ষণ করা যায় একই ধরনের, কিন্তু মূল বিষয় হইতেছে যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে বীজের, ওই ব্র্যান্ড ভ্যালুর জন্য দাম অনেক কম এবং বেশি হয়। এটার জন্যই মূলত পেঁয়াজের বীজের দামটা নির্ভর করে।
আরেকটা বিষয় হইতেছে যে এইখানে দাম কম বেশি নির্ভর করে আরেকটা বিষয়ের উপরে, সেটা হলো যে এই যেই বীজগুলা আমাদের দেশে উৎপাদন হয় সেগুলোর দাম তুলনামূলক কম, আর যেই বীজগুলা এইগুলা বাইরে থেকে আসে এগুলোর দামটা একটু বেশি হয়। আর লালতীর কিং যেটা এবং লালতীরের যে বীজগুলা সেটা এখনও বাজারে আসে নাই, ওইটা নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমরা জানাবো। দাদা, অনেকেই আর কি পেঁয়াজের ব্যবসা যারা বীজ বিক্রি করে দোকানের নাম, ভালো দোকানের নাম এবং নাম্বার চায় আমাদের কাছে। আপনার নাম্বারটা একটু, দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হলো হেলিপোর্ট বাজার, দিলু প্লাজা, নিচতলায়, Shobha agro services. Mobile নম্বর 01712112614।
প্রিয় দর্শক, এই দোকানটা মূলত ফরিদপুর জেলা সদরের যে হেলিপোর্ট বাজার আছে ওই হেলিপোর্ট বাজারেই শোভা এগ্রো নামে বললে সবাই চেনে। এখানে অনেক পুরানা দোকান, আপনারা এখানে আসতে পারেন, এখান থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আশা করি এখান থেকে আপনারা ভালো মানের বীজটা পাবেন ইনশাআল্লাহ।